আসসালামু আলাইকুম, ডাক্তার খন্দকার আব্দুল মতিন বলছিলাম। তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আমাদের কাছে রোগীরা বর্তমানে যে কমন জ্বরের উপসর্গ নিয়ে আসেন, তার ভিতরে আমরা টেস্ট করে দেখতে পাচ্ছি অনেক রোগ, অনেক পেশেন্ট, অনেক রোগীরা চিকুনগুনিয়াতে আক্রান্ত। তো চিকুনগুনিয়া রোগ থেকে সেরে ওঠার পর অনেকের জয়েন্ট ব্যথা পুরোপুরি সারে না। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে চিকুনগুনিয়া রোগের জয়েন্ট ব্যথা কেন হয় এবং ফাংশনাল মেডিসিনে আমরা এই পেশেন্টগুলোকে কিভাবে চিকিৎসা করি। মূল ভিডিওতে আসা যাক। চিকুনগুনিয়া আমরা জানি যে একটা ভাইরাসজনিত রোগ। এটা একটা মশা এডিস ইজিপ্টি অথবা এডিস অ্যালবোপিক্টাস এই মশার মাধ্যমে ছড়ায়। এটার প্রধান লক্ষণগুলো হচ্ছে হঠাৎ করে পেশেন্টের শরীরে জ্বর আসে, শরীরে প্রচন্ড ব্যথা হয়, বিশেষ করে তার হাঁটু, হাতের কবজি, গোড়ালি, কাঁধ এবং আঙ্গুলের গাঁট ইত্যাদি স্থানে তীব্র ব্যথা ও ফোলাভাব হয়। অনেক সময় এই ব্যথাগুলো সপ্তাহ, মাস, এমনকি বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। একে বলে তখন ক্রনিক চিকুনগুনিয়া arthritis. তো চিকুনগুনিয়াতে যারা আক্রান্ত হচ্ছেন তাদের চিকুনগুনিয়ার যে জয়েন্ট ব্যথা হয়, এটা বোঝার আগে আমাদের জানতে হবে যে ভাইরাসটি কিভাবে আমাদের শরীরে এই আর্থ্রাইটিস সৃষ্টি করে। সাধারণত মশা কামড়ানোর মাধ্যমে ভাইরাস আমাদের রক্তে প্রবেশ করে এবং আমাদের যে ম্যাক্রোফেজ, ফাইব্রোব্লাস্ট এবং মাসেল সেলের জয়েন্টে সাইনোভিয়াল সেলে প্রবেশ করে। শরীর তখন কি করে, এই ভাইরাসকে ধ্বংস করার জন্য তার ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভেট করে। ইমিউনো কোষ ভাইরাসকে মারতে গিয়ে প্রচুর ইনফ্ল্যামেটরি সাইটোকাইন রিলিজ করে। আমরা জানি যে এর ফলে এই সাইটোকাইনগুলো কি করে, আমাদের জয়েন্টে ব্যথা সৃষ্টি করে, ফলে ফোলাভাব, ব্যথা এবং খুব কাঠিন্য তৈরি হয়। কিছু মানুষের ক্ষেত্রে আমরা এরকম দেখতে পাই যে ভাইরাস সম্পূর্ণ নির্মূল হলেও কিন্তু তার ইমিউন সিস্টেমটা অ্যাক্টিভেট থাকে। তখন কি করে, এটা শরীরের যে জয়েন্টের কার্টিলেজ এবং যে সাইনোভিয়াল মেমব্রেন, এটা এর নিজের কোষকে শত্রু মনে করে আক্রমণ শুরু করে। এটাকে অটোইমিউন লাইক রিঅ্যাকশন বলা হয়। ফলে ভাইরাস চলে যাওয়ার পরও কিন্তু তার ক্রনিক ইনফ্লামেশন এবং জয়েন্টের ব্যথা থেকে যায়। এই অবস্থাকে ফাংশনাল মেডিসিনে আমরা বলি পোস্ট ভাইরাল অটোইমিউন ইনফ্লামেশন। তো চিকুনগুনিয়া ভাইরাস সাধারণত আমাদের যে আমরা পাওয়ার হাউস হিসেবে চিনি মাইটোকন্ড্রিয়া, এই মাইটোকন্ড্রিয়াকে আঘাত করে। এতে করে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস বেড়ে যায় এবং কোষে oxidative stress তৈরি হয়। ফলাফল কি হয়, আমাদের যে কোষের যে শক্তি উৎপাদন ক্ষমতা এটা কমে যায় এবং ইনফ্লামেশনটা আরো বাড়ে এবং ব্যথা এবং ক্লান্তি আরো দীর্ঘস্থায়ী হয়। চিকুনগুনিয়া পরবর্তী সময় অনেক রোগীর হজম শক্তি দুর্বল হয়ে যায়, বিশেষ করে যারা অনেক সময় এই ভাইরাল ফিভার চিকুনগুনিয়াকে ডায়াগনোসিস না করে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। তো এই অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে তার কি হয়, গাটের যে উপকারী আর অপকারী ব্যাকটেরিয়ার একটা ইমব্যালেন্স এটা তৈরি হয়। এই গাট ডিসবায়োসিসের কারণে এন্ডোটক্সিন রক্তে ছড়ায়, ফলে সিস্টেমিক যে ইনফ্লামেশনের প্রদাহটা আরো বেড়ে যায়। তো এখন আমরা জানবো যে ফাংশনাল মেডিসিনে আমরা কিভাবে চিকিৎসা করি। আমরা জানি যে ফাংশনাল মেডিসিনে প্রথমে হচ্ছে যে চিকুনগুনিয়ার জয়েন্ট ব্যথার যে রুট কজ এটা আইডেন্টিফাই করি। সেটার জন্য আমরা এই জিনিসগুলোর সমাধান করার মাধ্যমে পেশেন্টের চিকিৎসা করি। প্রথমে হচ্ছে তার যে শরীরের ইনফ্লামেশন, এটা নিয়ন্ত্রণ করা। তো আমরা জানি যে প্রদাহ কমানোর জন্য আমাদেরকে যে খাবারটা সেটা anti inflammatory diet সবচেয়ে কার্যকর। সেক্ষেত্রে হচ্ছে ফ্যাটি ফিশ, নদীর মাছ খাওয়া যেতে পারে। তারপর আমরা জানি যে হলুদে কারকিউমিন থাকে, এই কারকিউমিন আমাদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং ব্যথানাশক। তারপর আদা, রসুন, হ্যাঁ, বিশেষ করে কিছু ফল, আপেল, ব্রোকলি, এগুলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার, এবং চিনি, মিষ্টি, ফাস্ট ফুড এগুলো আমাদেরকে আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। তারপর হচ্ছে গম, ভুট্টা, সয়াবিন তেল এগুলো খাবার থেকে, এবং গ্লুটেন যেসব খাবার আছে তা আমাদের ইনফ্লামেশন তৈরি করে, এটা আমাদের খাবার তালিকা থেকে বাদ দিতে হবে। প্রাকৃতিক কিছু প্রদাহনাশক সাপ্লিমেন্ট আমরা রোগীদের ইউজ করি, যেমন কারকিউমিন, এটা টারমারিক এক্সট্রাক্ট থেকে পাওয়া যায়, এটা ব্যথা কমাতে সাহায্য করে। তারপরে বোসোলিয়া সেরাটা, এটাও কমাতে সাহায্য করে প্রদাহ। omega 3, হ্যাঁ, এটাও তার জিঞ্জার এক্সট্রাক্ট, এগুলো আমাদের প্রদাহ কমাতে সাহায্য করে। তো আমরা জানি যে চিকুনগুনিয়ার পর ব্যথা এবং ক্লান্তি কমাতে আমাদের যে কোষের এটিপি উৎপাদন বাড়াতে হবে, সেজন্য আমরা কোএনজাইম Q10, এটা আমাদের এটিপি উৎপাদন বাড়াবে সাহায্য করে। ভিটামিন সি, হ্যাঁ, এটা হেল্প করবে। তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট আমাদের যে মাংসপেশিকে শিথিল করে, এটা ব্যথা কমাতে সাহায্য করে। কারো যদি আগে থেকেই গাটের সমস্যা থেকে থাকে, পেটের সমস্যা থেকে থাকে, তখন তাদের এই পেটের সমস্যাজনিত কারণে তাদের যেই চিকুনগুনিয়ার কারণে জয়েন্ট ব্যথাটা পুরোপুরি যায় না, তখন তার পেটকে ঠিক করতে হবে। তাদেরকে আমরা অ্যাডভাইস করি যেন তারা প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খেতে পারেন, হ্যাঁ, প্রোবায়োটিক কিছু সাপ্লিমেন্টও আছে, সেগুলো প্রোবায়োটিক হিসেবে নিতে পারেন, পর্যাপ্ত পানি পান করবেন। আর হচ্ছে যে immune balance পুনরুদ্ধার করতে হবে। ভাইরাস পরবর্তী অটোইমিউন প্রক্রিয়া ঠেকাতে ইমিউনো মডুলেশন দরকার। এটার জন্য ভিটামিন D3 যাদের অভাব আছে ভিটামিন D3 ঘাটতি মেটাতে হবে। জিঙ্ক আমাদের ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণে সাহায্য করে, জিঙ্ক পিকোলিনেট, সেলেনিয়াম এটা ভাইরাল প্রোটিন নিষ্ক্রিয় করতে সাহায্য করে। তো সাধারণত যারা এরকম জয়েন্টের ব্যথাতে ভোগেন চিকুনগুনিয়ার কারণে, তারা বিভিন্ন স্ট্রেস থাকেন, তাদের ঘুম, মানসিক চাপ ও এগুলো আমাদেরকে যদি নিয়ন্ত্রণ না করি তাহলে স্ট্রেস এবং ঘুমের অভাবে কিন্তু এই ব্যথা আরো বাড়তে পারে। তো সেই জন্য আমরা তার ঘুম ঠিক করার জন্য মেডিটেশন করতে পারেন, ব্রেথিং টেকনিক, হ্যাঁ, হালকা যোগ ব্যায়াম করতে পারেন। তারপরে কিছু সময় আমরা সূর্যের আলোতে আমাদের শরীরে লাগাতে পারি। আরেকটা হচ্ছে স্থানীয় ব্যথা উপশম করার জন্য অনেক সময় ইপসম সল্ট দিয়ে গরম পানিতে যদি হাত পা ভিজানো রাখা হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু ব্যথা কমে। তারপরে এক্ষেত্রে আছে ফিজিওথেরাপি আছে, অনেকের ক্ষেত্রে হোমিওপ্যাথিক সাপোর্ট নিতে পারেন, হ্যাঁ, হোমিওপ্যাথিক কিছু গুরুত্বপূর্ণ ওষুধ আছে যেটা তার ব্যথা নিরাময়ে কাজ করে। তো পরিশেষে আমরা বলতে চাচ্ছি যে চিকুনগুনিয়া যাদের হয়ে গেছে তাদের যদি এই জয়েন্টের এই ফোলাভাব না কমে কিংবা ব্যথা থেকে না কমে, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তারা শুধু পেন কিলার খেয়ে এটাকে কমিয়ে রাখবেন এরকম না, এটার মূল কারণ এদের জন্য তাকে প্রদাহনাশক খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট, গাট সাপোর্ট, ইমিউন ব্যালেন্সকে যদি সে পুনরুদ্ধার করতে পারবেন তাহলে মোটামুটি স্থায়ীভাবে ব্যথা নিরাময় অনেকটাই সম্ভব। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।